কোরআন মজিদের মধ্যে সব জিনিসের সামান আছে, শান্তির সামান আছে। শান্তির সময় কি করবা? লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, বেশি ফুলল না, আল্লাহ তাআলা উল্লাসকারীদের পছন্দ করেন না। আবার কয় মুসরে পড়ো না বিপদে, লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম, তোমাদের মুসিবতের সময় তোমরা যেন একেবারে চরম ভাবে মুষড়ে না পড়ো। একেবারে এমন ভেঙে পড়ে মানুষ, যার কারণে অনেক মানুষ আত্মহত্যা করে, করে না? এত দুঃখ এত বেদনা, তাতে আমি আত্মহত্যা করে চলে গেলাম, নাউজুবিল্লাহ, সব মস্ত বড় গুনাহ। আল্লাহ কি কয়? সবর কর। আল্লাহ রসুল কি কয়? সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানিউমা উকবাদ দার। সবরের কথা অদ্ভুত আছে কোরআন শরীফে। ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব। আল্লাহ তাআলা আল্লাহর আল্লাহর তরফ থেকে যে ফয়সালা, দুনিয়াতে যারে গরিব বানাইছে, যারে মুসিবত দিছে, যারে কষ্ট দিছে, কি সন্তান হারানোর কষ্ট, কি অসুখ বিসুখের কষ্ট, কি বিভিন্ন যাতনার কষ্ট, কি ভবনটনের কষ্ট, হাদিস শরীফের মধ্যে কত বর্ণনা। আল্লাহ তাআলা এগুলোর জন্য বদলা দিবেন। প্রতিটি মুসিবত, প্রতিটি বেদনা, প্রতিটি কষ্ট তার জন্য আখিরাতে বদলা দিবেন। যখন বদলা পাওয়া যাবে, যাদের মুসিবত হয় নাই তারা বলবে আল্লাহ আমাকে দুনিয়া তোর মতন মুসিবত দিতা তাহলে ভালো ছিল। এই কথা আছে হাদিস শরীফে। যাগো আজকে মুসিবত নাই, আরামই আরাম, অসুখ বিসুখ নাই, কষ্ট যাতনা নাই, মুসিবত নাই, আর্থিক কষ্ট নাই, সন্তান সন্ততির কোন রকমের অসুবিধা নাই, তাদের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন, যাদের কোনো কষ্ট নাই তারা আখিরাতে কইবে আল্লাহ এত ভালো আছিল, আমাকে কিছু কষ্ট মুসিবত দিতা, আজ ঘর বদলে এরকম নিয়ামত পাইতাম। চোখের সামনে দেখতেছি অমুক মুসিবত যাদের তুমি এত দিছ, এত আগে চলে গেল গা। আর কোরআন শরীফে কি কয়? অদ্ভুত কথা, সূরা রাদ, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব। যারা দুনিয়াতে আল্লাহর উপরে সবর করছে বিপদে মুসিবতে, তাদের উপরে ফেরেশতারা দাখিল হবে বেহেশতের সব দরজা দিয়া। ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম। বেহেশতের আট দরজা দিয়ে তাদের উপর আসবে আর বলবে আসসালামু আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। কেন? সালামুন আলাইকুম বিমা সাবারতুম, তোমরা যে দুনিয়াতে সবর করছিলা আল্লাহর ফয়সালার উপরে, আল্লাহ যে হালাতে রাখছে তার উপর সবর করছিলা। সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানিউমা উকবাদ দার। আল্লাহ তাআলার তরফ থেকে যখন পরিণাম পাওয়া যাবে, কতই না উত্তম সেই আখেরি পরিণাম, কতই না উত্তম আখেরাতে সেই বাড়ি। আল্লাহ নিজেই কয়, আমাকে কইতে কয় না। আল্লাহ কয় ফানিউমা উকবাদ দার, আখেরাতে সেই বাড়ি, আখেরাতে সেই নিয়ামত কতই না উত্তম। অন্যের সার্টিফিকেট খুলে নিজে দিতেছে ফানিউমা উকবাদ দার। আল্লাহ তাআলার উপরে সবর করার এত কথা আসছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু, হে ঈমানদারেরা, সবরের উপর তিনটা কথা বলছেন। আর ওই জায়গা তো বিখ্যাত, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিখ্যাত আয়াত। যখন তাদের উপর মুসিবত পড়ে তারা বলে উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম, এরাই ওই সমস্ত লোক যাদের উপর তাদের মাবুদের তরফ থেকে অবিরাম দরুদ এবং আশীর্বাদ বর্ষিত হয়। সালাওয়াতুন ওয়া রাহমাতুন, বিশেষ রহমত নাজিল হয়। উলাইকা হুমুল মুহতাদুন, এরাই হলো সুপথপ্রাপ্ত। বিপদে সবর করেন না, আল্লাহ কইতেছে যে ব্যক্তি আল্লাহর উপর সবর করে সে হলো সত্যিকারের হেদায়েতপ্রাপ্ত। কি অদ্ভুত কথা।